নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের আবারও স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি একটি নতুন মিনি ব্লগের সঙ্গে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজকে আমার বড় ননদের মেয়ের বিয়ে। তা দেখুন, আমি আমার হাজব্যান্ড আর ছেলে এসেছি, আর আমার ছোট দেওর এসেছে। তা এরা সবাই পুকুরে জল ভরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তা আমাকেও জোর করছিল, কিন্তু আমি যেহেতু এলাম বাইকে করে, তা আমার শরীরটা একটু ভালো লাগছিল না, তাই ওরা সবাই গেল আর আমি বাড়িতেই ছিলাম। আপনাদের আমার বড় ননদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। মাঝখানে যে আছে ওটি হচ্ছে আমার বড় ননদ, আর ওটি আমার যা। আর এই দেখুন, ভাগ্নিকে রেডি করার জন্য পার্লার থেকে মেয়ে চলে এসছে। আর এদের সাথে তো আপনাদের আলাপ না করালেই নয়। এই দুটো হচ্ছে আমার নাতনি। দেখুন, এরা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে।
এরপর আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য, কারণ আমাদেরকে রাত্রের মধ্যে বাড়ি ফিরতে হবে। আর ছেলের দুষ্টুমির শেষ নেই। আর ওই নাতনি আমাদের সাথে খেতে বসেছে। এই দেখুন, ছেলের জন্য আমি, ছেলে এত দুষ্টুমি করছিল যে ওর জন্য খুব একটা ভালো করে ভিডিও বানাতে পারিনি। এখন বাজে দুপুর 1:30। হাজব্যান্ড ডিউটি যাওয়ার পথে আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে গেছে। আর এর আগে আমি কোনো আর ভিডিও আমি বানাতে পারিনি, প্রচুর ব্যস্ত, শ্বশুরবাড়ি এলে পরে ব্যস্ত হয়ে যাই। তারপর ট্রেনে চাপলাম আর আদ্রা যাচ্ছি। যদি আপনাদের ভিডিওটি সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট।